ইরানের সঙ্গে যুদ্ধে ৫০০ ইসরায়েলি নিহত, দাবি গালিবাফের। এদিকে চেনাব বাঁধ দিতে ৩,০০০ কোটি রুপি ঋণ চায় ভারত। সবশেষে থাকছে ভারতের বিভিন্ন রাজ্যে হেনস্থার অভিযোগ বাংলা ভাষীদের, এবং অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। ইরানের সঙ্গে যুদ্ধে ৫০০ ইসরায়েলি নিহত, দাবি গালিবাফের। তেল আবিব ও তেহরানে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলের অন্তত ৫০০ জন নিহত হয়েছেন। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ এ দাবি করেন। ইরানের আইআরজিসি এক টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ বাকের গালিবাফ বলেন, ইসরায়েলের নিরাপত্তা গবেষণা কেন্দ্র জানিয়েছে তাদের আহতের সংখ্যা ৩,৫২০ জন। এই হিসাব অনুযায়ী কমপক্ষে ৫০০ জন নিহত হওয়ার কথা। প্রকৃতপক্ষে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ সরকারিভাবে জানানো সংখ্যার চেয়ে অনেক বেশি ছিল। যুদ্ধবিরতির প্রেক্ষাপট নিয়ে ইরানের পার্লামেন্ট স্পিকার জানিয়েছেন, ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন বন্ধ হয়েছে মূলত তাদের ব্যর্থতার কারণে, কোনো রকম নমনীয় মনোভাবের কারণে নয়। তিনি জোর দিয়ে বলেন, স্থল ও আকাশে ইরানের নিয়ন্ত্রণই ছিল ইসরায়েলের ব্যর্থতার অন্যতম কারণ। তার ভাষায়, আমরা ইসরায়েলের সামরিক ও প্রতিরক্ষা কেন্দ্রগুলো অকার্যকর করে দিয়েছি। ইরানের স্পিকার জানান, যুদ্ধের শেষ দিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার নির্ভুলতার হার ছিল ৯০%-এরও বেশি, যার ফলে ইসরায়েলের প্রধান সামরিক ও বিমান প্রতিরক্ষা স্থাপনাগুলো অচল হয়ে পড়ে। গালিবাফ দাবি করেন, ইরানের লক্ষ্যবস্তুর উপর ছিল পূর্ণ নিয়ন্ত্রণ, যার ফলে ইসরায়েল যুদ্ধবিরতির পথ বেছে নিতে বাধ্য হয়। তার কথায়, ইরান কেবল ইসরায়েলের বিরুদ্ধেই লড়েনি, বরং মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো ও পশ্চিমা শক্তির বিরুদ্ধেও প্রতিরোধ গড়েছে। এ সময় তিনি যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে হামলার জন্য ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, যুদ্ধকালীন আলোচনার ভেতরে হামলা চালানো যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতির বহিঃপ্রকাশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার প্রসঙ্গে কালিবাফ বলেন, যখন আলোচনা চলছিল তখনই আমেরিকা ইরানে হামলা চালিয়ে তাদের অসৎ উদ্দেশ্য প্রকাশ করেছে। তিনি জোর দিয়ে বলেন, যদি আমেরিকা সত্যিই কূটনৈতিক সমাধান চায়, তাহলে তাদের প্রথমেই নিজেদের আগ্রাসন ও প্রতিশ্রুতি ভঙ্গের ব্যাখ্যা দিতে হবে। আর কথায় কথায় আলোচনার মধ্যে আমাদের ওপর চালানো হামলা কেন, এই প্রশ্নের উত্তর আমেরিকাকে দিতেই হবে। তিনি বলেন, যদি আমেরিকা সত্যিই সৎ হয়, তাহলে তারা সাম্প্রতিক হামলার যে ক্ষতি করেছে তার পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। চেনাব বাঁধ দিতে ৩,০০০ কোটি রুপি ঋণ চায় ভারত। নদীর পানি বন্টন লড়াই তীব্রতর করে পাকিস্তানকে চাপে রাখতে সিন্ধু উপত্যকার চন্দ্রভাগা বা চেনাব নদীর উপর বাঁধ দেওয়ার উদ্যোগ নিতে যাচ্ছে ভারত। সেজন্য ৩,১১৯ কোটি রুপি নেওয়ার চেষ্টা শুরু করেছে তারা। এ বাঁধ ও সেজন্য জলধারার নির্মাণ হবে একেবারেই নতুন বা গ্রিনফিল্ড স্টোরেজ। এ বাঁধ ও জলধারা তৈরি হয়ে গেলে সেখান থেকে প্রায় ৫৪০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হবে। ভারতীয় সংবাদ মাধ্যম CNN news 18 এই খবর জানিয়ে বলেছে, নির্মীয়মান এই প্রকল্পে মোট খরচ হবে ৪,৫২৬ কোটি রুপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০২২ সালের ২৪ এপ্রিল এই প্রকল্পের শিলান্যাস করেছিলেন। সূত্রের বরাতে এই খবরে বলা হয়েছে, বিভিন্ন ব্যাংক ও আন্তর্জাতিক অর্থ লগ্নিকারী সংস্থার কাছে এই ঋণের বিষয়ে খোঁজখবর করা হচ্ছে। যদিও একাংশ বিশ্বব্যাংক থেকে এই ঋণ সহায়তা পেতে আগ্রহী। বিশ্বব্যাংকের মধ্যস্থতাতেই ভারত পাকিস্তানের মধ্যে ১৯৬০ সালে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। জম্মু কাশ্মীরের কিস্তোয়ার জেলার চন্দ্রভাগা নদীর উপর এই বাঁধ নির্মাণের কাজ শেষ হয়ে গেলে তা পাকিস্তানের পানি প্রবাহ কমিয়ে দিতে পারে। এতদিন ধরে এই প্রকল্প রূপায়ণে তেমন একটা উদ্যোগ দেখা যায়নি। জলবিদ্যুৎ প্রকল্পের স্বার্থে চন্দ্রভাগার গতিপথ পরিবর্তনের কাজ শেষ হয় ২০২৪ সালে। এজন্য ৬০৯ মিটার দীর্ঘ টানেল বা সুড়ঙ্গ তৈরি হয়। বাঁধের উচ্চতা হবে ১০৯ মিটার। সরকার এখন চাইছে ২০২৭ সালের মধ্যে এই প্রকল্প তৈরির কাজ শেষ করে ফেলতে। কিস্তোয়ার জেলার এই বাঁধ তৈরি হয়ে গেলে জম্মু কাশ্মীরের শিল্প সম্ভাবনা বেড়ে যাবে, বিদ্যুতের ঘাটতিও মিটবে। পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার পর পাকিস্তানের উপর চাপ বৃদ্ধি করতে ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে দেয়। এই চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে প্রবাহিত পানির ৬টি নদীর পানি ভাগাভাগি হয়ে আসছে। চুক্তি স্থগিত রেখে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে পানিযুদ্ধ শুরু করেছে, নতুন এই বাঁধ প্রকল্প ত্বরান্বিত করবে। উজানে বৃহৎ জলাধার তৈরি না হলে ভাটি এলাকায় পানি প্রবাহ কমানো সম্ভবপর নয়। মনে করা হচ্ছে চন্দ্রভাগায় এই জলবিদ্যুৎ প্রকল্প সেই লক্ষ্য পূরণে সহায়ক হবে। সিন্ধু পানি চুক্তি অনুযায়ী ভারত সিন্ধু অববাহিকায় উন্নয়নমূলক যা কিছু করতে পারে এতদিন ধরে তার পূর্ণ সদ্ব্যবহার করে উঠতে পারেনি। পেহেলগাম কাণ্ড ও অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে হামলার পর চুক্তির আওতা থেকে সে কাজগুলো করার আগ্রহ ভারত দেখাতে শুরু করেছে। এই প্রকল্প নিয়ে বিশ্বব্যাংকের অবস্থান কি তা এখনও অজানা। পাকিস্তানের প্রতিক্রিয়াও এখনও জানা যায়নি। সিন্ধু চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার মোট ৬টি নদীর পানি দুই দেশের মধ্যে ভাগাভাগি হয়েছিল। পূর্ব দিকের তিন নদী বিপাশা বা বিয়াস, ইরাবতী বা রবি ও শতদ্রুর বা জলতেত পানির ৯০% নিয়ন্ত্রণ ভারতের হাতে। পশ্চিম দিকের তিন নদী সিন্ধু, ঝিলম, বিবস্ত্রা এবং চন্দ্রভাগার চেনাবর সিংহভাগ পানি পাওয়ার কথা পাকিস্তানের। মোট পানির ২০% উপর রয়েছে ভারতের অধিকার ও ৮০% উপর পাকিস্তানের অধিকার। পশ্চিমের তিন নদীর পানির উপর ভারতের অধিকার না থাকলেও চুক্তিতে বলা হয়েছিল তা থেকে জলবিদ্যুৎ উৎপাদনের অধিকার থাকবে। সেচের কাজেও এই পানিগুলো ব্যবহার করতে পারবে ভারত। চুক্তির শর্ত লঙ্ঘন না করে ভারত চন্দ্রভাগায় এ বাঁধ প্রকল্পের কাজ হাতে নিয়েছে। এখন দেখার বিষয় এই সিদ্ধান্ত বিশ্বব্যাংক সহ আন্তর্জাতিক অনুমোদন পায় কিনা। ভারতের বিভিন্ন রাজ্যে হেনস্থার অভিযোগ বাংলাভাষীদের। ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে বলে আবারও অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দিল্লির বসন্তকুঞ্জের জয় হিন্দু কলোনিতে বাংলাভাষী পরিবারগুলোকে বাংলায় কথা বলার কারণে লক্ষ্যে পরিণত করা হচ্ছে। তাদের বাংলাদেশি তকমা দিয়ে পানি ও বিদ্যুৎ পরিষেবার মতো মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি জোর করে ওই অঞ্চল থেকে উচ্ছেদের চেষ্টা চলছে। গত বৃহস্পতিবার ভারতের রাজধানী দিল্লির বিজেপি সরকারের বিরুদ্ধে এসব একাধিক অভিযোগ তোলেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা। তিনি বলেন, কেউ বাংলায় কথা বললে তিনি বাংলাদেশি হয়ে যান না। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে মমতা লেখেন, নয়াদিল্লির বসন্তকুঞ্জ থেকে উঠে আসা একের পর এক ভয়ঙ্কর হেনস্থার খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত ও বিচলিত। এ বসতি মূলত বাংলাভাষী মানুষরা তৈরি করেছেন, যারা দিল্লিকে গঠন করার অসংগঠিত শ্রমশক্তির গুরুত্বপূর্ণ অংশ।
শুক্রবার বিবিসির প্রতিবেদনে বলা হয়, ওই কলোনির বাসিন্দাদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ বাঙালি মুসলমান, যারা শ্রমিক হিসেবে দিল্লি ও সংলগ্ন অঞ্চলে কাজ করেন। ভারতের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোয় বাংলা বলার কারণে বাংলাদেশি তকমা পেতে হচ্ছে। এই অভিযোগ তুলে সম্প্রতি একাধিকবার সরব হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা। উড়িষ্যায় কাজে যাওয়ার জন্য বাঙালি শ্রমিকদের একই কারণে আটক করে রাখা হয়েছে বলেও ওই রাজ্যের ক্ষমতাসীন বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হন তিনি। বিজেপির দাবি, অনুপ্রবেশ ঠেকাতে ও নিরাপত্তার জন্যই এ অভিযান চালানো হচ্ছে। জয় হিন্দ কলোনির প্রসঙ্গে গেরুয়া শিবিরের যুক্তি, আদালতের নির্দেশ মেনে অবৈধ বসতি উচ্ছেদের কাজ চলছে, কাউকে ইচ্ছে করে নিশানা করা হচ্ছে না। বিজেপির অমিত মালব্য বলেন, যে বসতি নিয়ে কথা হচ্ছে সেটা অবৈধভাবে দখল করা। জয় হিন্দ কলোনি প্রসঙ্গে মমতা লেখেন, শোনা যাচ্ছে বিজেপি পরিচালিত সরকারের নির্দেশে তাদের পানির সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। দিন কয়েক আগে হঠাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় ও ইলেকট্রিসিটি মিটার তুলে নেওয়া হয়। বাসিন্দাদের অভিযোগ, তারা নিজ অর্থে যে পানির ব্যক্তিগত ট্যাঙ্কারের ব্যবস্থা করেছিলেন তা দিল্লি পুলিশ ও এআরএফের সহায়তায় আটকে দেওয়া হয়।